হ্যাঁ প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, ukil tech চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আমি মোহাম্মদ উকিল উদ্দিন আজকে তোমাদের প্রথম অধ্যায় অর্থাৎ প্যাটার্ন এই অধ্যায়ের 11 পৃষ্ঠার অনুশীলনী ১ এর ৯ এবং ১০ নং প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। তোমাদের জন্য আমি খুব সহজ সরলভাবে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো যাই মূল পর্বে। অনুশীলনী ১ এর ৯ নম্বর প্রশ্নের সমাধান করব। ৯ নম্বর প্রশ্নে বলা হয়েছে, তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করো এবং পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। ক ৭, ১২, ১৭, ২২, ২৭ এবং খ ৬, ১৭, ২৮, ৩৯, ৫০। তাহলে এবার আমরা কয়ের সমাধান করি। সমাধান ক, তালিকার সংখ্যাগুলো হলো ৭, ১২, ১৭, ২২, ২৭। তাহলে পাশাপাশি দুইটি পদের পার্থক্য ৭ থেকে ১২ বিয়োগ দিলে হয় ৫, ১২ থেকে ১৭ বিয়োগ দিলে হয় ৫, ১৭ থেকে ২২ বিয়োগ দিলে হয় ৫, ২২ থেকে ২৭ বিয়োগ দিলে হয় ৫। তাহলে পাশাপাশি দুইটি পদের পার্থক্য ৫। সুতরাং প্রতিক্ষেত্রে দেখা যাচ্ছে তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য ৫, উত্তর ৫। আমরা এখন তালিকার ষষ্ঠ পদ বের করব। যেহেতু আমাদের পঞ্চম পদ হলো ২৭ আছে, পঞ্চম পদ ২৭, তাহলে এর সাথে ৫ যোগ দিলেই আমরা ষষ্ঠ পদ পাবো। তাহলে ২৭ যোগ ৫ সমান ২৭-এর পাশে ৩২, এবং সপ্তম পদ হলো ৩২ যোগ ৫, তাহলে ৩৭। সুতরাং তালিকার পরবর্তী দুটি সংখ্যা ৩২ ও ৩৭। এইরূপ ভিডিও যদি তোমরা নিয়মিত পেতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এবারে আমরা খ নাম্বার প্রশ্নের আলোচনা করব। খ নাম্বারে প্রদত্ত তালিকার সংখ্যাগুলো হলো 6, 17, 28, 39 এবং 50। তাহলে আমরা 6 থেকে 17 এর মাঝখানে পাশাপাশি দুইটি পদের পার্থক্য 11, এরপরে 17 থেকে 28 পদের পার্থক্য 11, 28 থেকে 39 পদের পার্থক্য 11, 39 থেকে 50 পদের পার্থক্য 11। তাহলে পাশাপাশি দুইটি পদের পার্থক্য 11। প্রতিক্ষেত্রে দেখা যাচ্ছে তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য 11, এই 11ই একটি উত্তর। সুতরাং তালিকার ষষ্ঠ পদ হলো, যেহেতু আমাদের পঞ্চম পদ 50, তাহলে আমরা ষষ্ঠ পদ 50 যোগ 11, তাহলে কত হয় 61। আবার সপ্তম পদ, যেহেতু ষষ্ঠ পদ 61, তাহলে 61 যোগ 11 সমান 72, তাহলে সপ্তম পদ হলো 72। সুতরাং পরবর্তী দুইটি সংখ্যা হলো 61 এবং 72। এবারে আমরা 10 নম্বর প্রশ্নের আলোচনা করব। 10 নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি? প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করো। ক 1, 1, 2, 3, 5, 8, 13, এর পরবর্তী সংখ্যাটি আমাদের নির্ণয় করতে হবে। হয় বলা হয়েছে 4, 4, 5, 6, 8, 11, এর পরবর্তী সংখ্যা আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে চলো যাই কয়ের সমাধানটি করি। ক এ বর্ণিত সংখ্যা প্যাটার্নটি 1 1 2 3 5 8 13। ক্ষয়ে বর্ণিত সংখ্যা প্যাটার্নটি 4 4 5 6 8 11। এখানে প্রথম পদ অর্থাৎ এই প্রথম পদ 4, তাহলে 4কে আমরা 1 যোগ 3 এভাবে ভাঙতে পারি। দ্বিতীয় পদ, এই দ্বিতীয় পদ 4, আমরা 4কে 1 যোগ 3 এভাবে ভাঙতে পারি। তৃতীয় পদ 5, 5কে আমরা 2 যোগ 3 এভাবে ভাঙতে পারি। চতুর্থ পদ 6, তাহলে 6কে আমরা 3 যোগ 3 এভাবে ভাঙতে পারি। পঞ্চম পদ 8, 8কে আমরা 5 যোগ 3 এভাবে ভাঙতে পারি। এরপরে ষষ্ঠ পদ হলো 11, 11কে আমরা 8 যোগ 3 এভাবে ভাঙতে পারি। সুতরাং দেখা যাচ্ছে ক্ষয়ে বর্ণিত সংখ্যা প্যাটার্নটির প্রতিটি পদ ক্রমানুসারে কয়ে বর্ণিত সংখ্যা প্যাটার্নটির প্রতিটি পদ অপেক্ষায় 3 বেশি। অর্থাৎ কয়ে বর্ণিত যে পদগুলো, সেই পদগুলো থেকে ক্ষয়ে বর্ণিত পদের প্রতিটি পদ 3 বেশি। সুতরাং সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে মিল বিদ্যমান। এটাই একটা উত্তর। সুতরাং ক্ষয়ে বর্ণিত সংখ্যা প্যাটার্নটির পরবর্তী পদ অর্থাৎ সপ্তম পদ কয়ে বর্ণিত প্যাটার্নটির সপ্তম পদ যোগ 3। কয়ে বর্ণিত প্যাটার্নটির সপ্তম পদ হলো 13 যোগ 3, তাহলে 16, অর্থাৎ উত্তর 16। আবার কয়ে বর্ণিত সংখ্যা প্যাটার্নটির তৃতীয় পদ থেকে প্রতিটি পদের মান তার পূর্ববর্তী দুইটি পদের সমষ্টির সমান। আমরা তৃতীয় পদ পেয়েছি 2, তাহলে পরবর্তী পদ হবে তার পূর্ববর্তী দুইটি পদের সমষ্টির সমান, অর্থাৎ 1 যোগ 2 সমান 3। এই তিনটাই হলো চতুর্থ পদ হবে। সুতরাং ক এ বর্ণিত সংখ্যা প্যাটার্নটির পরবর্তী পদ অর্থাৎ সপ্তম পদ দেওয়া আছে হলো 13, তাহলে এর পূর্ববর্তী পদ হলো 8, তাহলে 8 যোগ 13 সমান 21, অর্থাৎ অষ্টম পদ হলো 8 যোগ 13 সমান 21। এটাই একটা উত্তর। আজকের পর্বে তোমরা যদি উপকৃত হও তবে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে তোমাদের মতামত জানাও। তোমাদের মতামত আমাকে নতুন ভিডিও তৈরিতে উৎসাহিত করবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।